চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন? আর হেনা, হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
না। হে গাইস, চলে আসলাম জাদুঘর মেলা হইতাছে, পানাম জাদুঘর। তো আজকে আপনাদের পুরোটা ঘুরে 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 দেখাবো। দেখতে পাচ্ছেন সাজানো, আমাদের সাথে থাকুন, পুরোটা ঘুরে ঘুরে দেন। আমরা সেই এখন সেই কাঙ্ক্ষিত জায়গায় দেখতে পাচ্ছেন, এটা আসলে এখন খোলা আছে না সম্ভবত। আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় আছি গাইস, দেখতে পাচ্ছেন পুরো সাজাই নাই, কারণ আমরা রাত্রের বেলা এসে আমরা বিকাল বেলা এখানে অনেক, এখানে আসলে কাঁকড়া খায়, যে কাঁকড়া আপনারা বিকাল বেলায় দেখাইতে পারতাম, কিন্তু আমরা নাই আসলে কাঁকড়া মাকড়া, বুঝতে পারছেন। আমরা আইলাম মানে নিরিবিলি সময় তো এর লিগে আইলাম, একটু ঘুরতে আসি, ভালোই লাগতেছে আর কি, আর কিছু না। গাইস চলে আসলাম এখানে, দেখতে পাচ্ছেন এখানে গান বাজনা, আসলে এখানে অনেক চিল হয়। তো চলে আসলাম, কিছুক্ষণ পরে শুরু হবে, তার জন্য। ওই সাইডে আছে যে বিশাল বড় একটা খাল। দেখা যাইতেছে এখানে মানুষ ছবি তোলার জন্য ব্যস্ত আছে। এ তানজিল, এ বেটা, ওটা কি ফুল গাছ রে? ওই যে উপরে লাল দেখা যায়। বেটা শিমুল ফুল বেটা, তুলা ফুল গাছ বেটা। হাঁস বাংলা। তো গাইস দেখতে পাচ্ছি না, বিষয়টা আসলে ভালো লাগলো যে এখানে। ওয়ালাইকুম সালাম ভাই, কি করা ভাই?
বসে আর কি মিটিং করতেছিলাম।
ও, ভালো ভালো, অনেক ভালো করেন আপনারা সবাই, চিল করেন। আর এখানে দেখতে পাচ্ছেন জামদানি কাপড়, আসলে যাদের প্রয়োজন জামদানি কাপড় তারা চলে আসতে পারেন, এখানে অনেক পরিমাণে আছে। মেলার সময় দেখা যায় বেশিরভাগ জায়গায় পর্যাপ্ত পরিমাণ। আচ্ছা তুই কি করতে আসছিস সত্যি করে কই দিবি বেটা? তোর বাপেরে দেখা ওটা নিয়ে, তোর কট দিয়ে দিম।
কলার বয়স হচ্ছে, বিয়া করবো, মাইয়া দেয়।
গাইস অনেকক্ষণ বললাম, এখন আমরা বের হয়ে যাচ্ছি, চলে যাব। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।